জিরো বাজেটে পুরাতন ফার্নিচার দিয়েই নতুনভাবে ডাইনিং রুমটা সাজিয়ে নিলাম, আর সেটাই আপনাদের সঙ্গে ছোট ছোট কিছু অংশ শেয়ার করেছি। আশা করছি এটা থেকে আপনারা কিছুটা হলেও আইডিয়া পেতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর হ্যাঁ, আজকে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হয়তো বৃষ্টির কিছু সাউন্ড শুনতে পাবেন। আসলে বৃষ্টি হচ্ছিল আমি যখন ভয়েস ওভার করি, কিন্তু কিছু করার নেই, ভিডিওটা দিতেই হবে। কেননা গত 3 দিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, যদিও গতকাল ভিডিও দেওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই সময় করে উঠতে পারেনি। তাই আজকে বৃষ্টির মধ্যেও আমাকে ভয়েস ওভারটা করতেই হচ্ছে আপনাদেরকে আমার পক্ষ থেকে একটি সুন্দর ভিডিও প্লাস আমার ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য। এ পর্যন্ত যারা ভিডিওতে আসেন বা দেখছেন, যারা লাইক করার তারা তো অবশ্যই করেছেন, অনেকে আছেন ভুলে যান, তাদের উদ্দেশ্যে বলছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রতিদিন বাচ্চাদের কোচিংয়ে যাওয়া হয় না, তো মাঝে মাঝে যাই কোনো দরকার থাকলে। তো আজকে বিকেলবেলায় বাচ্চাদের কোচিংয়ে নিয়ে যাওয়ার থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আমার মেয়েটা কিন্তু খুব সুন্দর সাইকেল চালানো শিখে গেছে। আপনারা হয়তো ভিডিওর ফার্স্টের দিকেই দেখতে পেয়েছেন, ভিডিও প্রসঙ্গিত কথা তখন বলতে পারিনি। তো যাই হোক, রাস্তায় যাওয়ার কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে উপহার দিলাম। আর এই দিন কিন্তু আমি কোচিং শেষে আমার অনেক আগের একটা বান্ধবীর বাসায় গিয়েছিলাম। অনেক দিন পর ওর সঙ্গে দেখা হলো। অলরেডি ওর ছোট আর একটা মেয়ে বাবু হয়েছে, তো খুব ভালো লাগছিল। অনেক দিন ধরে ভাবছিলাম যে ডাইনিং রুমের লুকটা একটু চেঞ্জ করব, যাতে দেখতে ভালো লাগে। আসলে ফার্নিচার তো এখন আর তেমন বানানোর কিছু নেই, মোটামুটি যতটুকু প্রয়োজন সব রকম ফার্নিচারই কিন্তু আমাদের বাসায় আছে। তাই সেই ফার্নিচারগুলোকেই একটু এলোমেলো করে নতুনভাবে সাজানোর চেষ্টা করেছি, যাতে করে চোখের ভালো লাগে, মনে একটু প্রশান্তি আসে। তো আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স দেখতে পেয়েছেন যে আমার এই ডাইনিং রুমের বাম দিকে টেবিলটা ছিল আর ডান দিকে একটা খাট ছিল। তো এখন কি করেছি, এই ডান দিকটাতে মানে চওড়া করে টেবিলটা দিয়েছি আর বাম দিকে খাট দিয়েছি। এর দুইটা কারণ আছে, একটা হচ্ছে খেতে বসলে ফ্যানের বাতাসটা একটু কম লাগে ডাইনিং টেবিলে, দ্বিতীয় কথা জানালা থেকে যে সুন্দর আলো আসে এটাও কিন্তু টেবিলে আমরা মানে লাইট ছাড়া কিন্তু টেবিলে আমরা দেখতে পেতাম না। তো যার কারণে আর কি হ্যাঁ এদিকে আনলাম। আর এখন কিন্তু টেবিলে বসে যখন খাবার খাই, জানালা দিয়ে বাইরে খুব সুন্দর প্রাকৃতিক কিছু অপূর্ব দৃশ্য চোখে পড়ে, যেটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, তো সেটা আর করা হয়ে উঠছিল না। তো ভাবলাম যে সামনে যেহেতু পূজা, আর পূজার আগে যেহেতু সমস্ত ঘর মানে ঝাড়া মোছা করা হয়ে থাকে, তখন তো এলোমেলো হবেই, আর তখন একটা নতুন লুক দেওয়ার চেষ্টা করব। তো নতুন লুক দিয়ে তো আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা তো আসলে জানি না, কমেন্টে জানাবেন। তো এখানেই কিন্তু শেষ নয়, আগে কিছুদিন যাবৎ না আমি এই টেবিলের উপর কোনো প্রকার কোনো রেস্কিন বা যে ট্রান্সপারেন্ট কভার সেটা দিতাম না, তো টেবিলটা কিন্তু নোংরা হয়ে যায়, মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, যার কারণে একটা আপাতত ট্রান্সপারেন্ট পেপার পেতে টেবিলটা আমার মনের মতো করে যা ছিল বাসায় সেটা দিয়েই সাজিয়ে নিয়েছিলাম। দেখতে পেয়েছিলেন একটা আর্টিফিশিয়াল ফুল, একটা রিয়েল প্লান্ট আর লবণদানি, মানে প্রয়োজনীয় কিছু দিয়ে টেবিলটা আগে সেট করে নিলাম। এখনও পুরো ঘরটা সেট করা হয়নি। তো একটু ক্ষুধা লেগে গিয়েছিল, তো ভাবলাম যে একটু খাবার করে খেয়ে নিই, তারপরে বাকি কাজটা করব। তো সকালে নাস্তায় আজকে করেছিলাম হচ্ছে গোলা রুটি। জানি না আপনারা এটাকে কি নাম বলেন, অনেকে দোসাও বলে হয়তো। আসলে যেদিন খুব তাড়াতাড়ি থাকে রুটি পরোটা সঙ্গে আলাদা করে কিন্তু সবজি ভাজি করতে হয়। তো এভাবে যদি একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ, হালকা একটু চিনি দিয়ে গুলিয়ে ব্যাটার করে এভাবে একটু তেলের মধ্যে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর সকালের নাস্তার ঝামেলাটাও অনেকটাই কিন্তু মানে সেফ হয়। তো খাবারটা অলরেডি তৈরি করে নিলাম। আর অনেক সকালেই তো ঘুম থেকে উঠতে হয়, 6টাতে, 6:30টাতে ছোটো বাচ্চাটাকে টিফিন করে রেডি করে স্কুলে পাঠিয়েছি। তারপর আবার 9:30টার মধ্যে আর কি বড় মেয়ে দুটোকে স্কুলে পাঠাতে হয়, তার আগেই ওদেরকে নাস্তা রেডি করে দিই। আর এখন নিজে নাস্তা করতে বসেছি একটু নিরিবিলি সব চাপ বাদ দিয়ে। তো খেতে বসে না জল নেই, আবার ফ্রিজ থেকে জল বের করে নিলাম। তো যাই হোক, খেতে খেতে না আমার গত ভিডিওর একটা কমেন্ট পড়তে চাই। গত ভিডিওতে আমি পুরাতন একটি র্যাক দিয়েই আর কি এক kitchen র্যাকের বাসনপত্র সাজিয়ে নিয়েছিলাম। তো সেই ভিডিওতে lifestyle blog by Kaniz channel থেকে আপু বলেছিলেন যে জিনিসটা যতই পুরাতন হোক না কেন তোমার হাতের ছোঁয়ায় তুমি এত সুন্দর করে সাজিয়েছো, বোঝার উপায় নেই, আর জিনিসটার সৌন্দর্য হাজার গুণ বেড়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ আপু, এত ভালোবাসা দিয়ে আর ভালোবাসার চোখে আমার ভিডিওটি দেখার জন্য।
এছাড়াও পুষ্প lifestyle থেকে পুষ্পাপু বলেছিলেন, তৃপ্তি দিদিভাই তোমার অন্য দিনের থেকে আজকের ভিডিওটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমাকে একটা কথা বলি, তুমি আজকে যে কয় মিনিটের ভিডিওটা দিয়েছো পরবর্তীতেও এই মিনিটের মধ্যেই ভিডিও দেওয়ার চেষ্টা করবে, হয়তো কখনো একটু বড় হতে পারে, আসলে বড় ভিডিও কেউ দেখতে চায় না। ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটি কমেন্ট করে আমাকে পরামর্শ দেওয়ার জন্য। আমি তোমার কথা মতো আজকেও চেষ্টা করেছি ওই লেভেলেরই ওই টাইমিং নিয়ে একটা ভিডিও দেওয়ার। তো ভিডিও সম্পর্কে তো একটু বলি এখন কেমন লুক হয়েছে। তো ঘরে দরজা দিয়ে ঢুকেই আর কি দরজার পেছনে এই যে আলমারিটা, তার পাশে খাট, আর ডান দিকে ডাইনিং টেবিল, তার পাশে হচ্ছে ওভেন র্যাকের উপরে একটা মাইক্রো ওভেন, আর তার পাশে হচ্ছে আমাদের ফ্রিজটা। মানে ঘরে ঢুকে প্রথমে একটা জানালা, তারপরে আর কি ফ্রিজ, তারপরে ওভেন, তারপরে ডাইনিং টেবিল, এগুলো একটা সাইডে আছে, আর একটা সাইডে একটা খাট আছে, আর হচ্ছে তার পাশে আলমারি আছে। অনেকেই বলতে পারেন যে হ্যাঁ, ডাইনিং রুমে কেউ খাট বা আলমারি রাখে, আর আসলে রেখেছি। এই পর্যায়ে আমার আর একটা কমেন্টের কথা মনে পড়ে গেল। এমএন blog থেকে নাসরিন আপু বলেছিলেন যে দিদিভাই তোমাদের কি এটা নিজস্ব বাড়ি কিনা কমেন্টে জানাবে। হ্যাঁ আপু, তোমার জন্য বলছি, এবং অনেকেরই এই প্রশ্নটা থাকে, সবার উদ্দেশ্যে বলছি, এটা আমাদের নিজস্ব বাড়ি, আমার শ্বশুরের বাড়ি নিজস্ব, তারপর তার ছেলে এবং আমরা থাকছি। তো যাই হোক, এখন দুপুরবেলা আপনাদের সঙ্গে একটি ভর্তা recipe শেয়ার করছি। তো এর আগেও যদিও আমি দেখিয়েছি, তবে যে টাকি মাছ এটা ভেজে নিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে একটা আলু আর কি হ্যাঁ ভাতের মধ্যে দিয়েছিলাম, সরি দুইটা দিয়ে মাছটা বেছে এভাবে যদি লবণ দিয়ে সেদ্ধটা মেখে নেওয়া যায় খুব ভালো হয় কিন্তু খেতে। তো আমার বাড়ির সবাই তো খুব পছন্দ করে, যার কারণে মাঝে মাঝে করে থাকি। আর তার সঙ্গে ছিল শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, আর ছিল মুরগির মাংস। বাচ্চারা যেহেতু মুরগিটা একটু বেশি পছন্দ করে, সব কিছু তেমন খেতে চায় না, তাই দেখা যায় যে মাঝে মাঝেই কিন্তু দু একদিন পর পরই মাংসটা করি, আর এটা দিয়েই কিন্তু ওদের 2 দিন চলে যায়। আর তার পাশে আনুষঙ্গিক আরও কিছু করে আর কি আমরা সবাই খেয়ে নিই। তো যাই হোক, দুপুরবেলা রান্নার আপনাদের সঙ্গে আজকে খুব বেশি শেয়ার করিনি, ওই যে ভিডিওটা বড় হয়ে যাবে, আর যেহেতু এটা অর্গানাইজ ভিডিও ছিল। আর এখানে সন্ধ্যার পর আমি একটু ভাজাপুলি করে নিচ্ছিলাম, জানি না আপনারা এটাকে কি বলেন। আর এর মধ্যে কিন্তু নারকেল আর খেজুরের গুড়ের যে পুরটা, মানে নারকেলের পুর দেয় ভাজা পুলিটা, আমার তো খুবই খুবই ভালো লাগে। তো বাচ্চাদের জন্য একটু ডালের পুর দেওয়া যে পুলিগুলো সেটা করেছিলাম, আর আমার জন্য একটু নারকেলের মিষ্টি পুলি আর কি করে নিয়েছিলাম। তো ফ্রিজে বেশিটা পরিমাণ করে রেখে দিয়েছিলাম ওই ভিতরের পুরটা, এখন একটু ময়দা মেখে ঝটপট করে নিলাম। এই নাস্তাটা খুবই ভালো হয় কিন্তু খেতে। তো যাই হোক, জানি না আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। অবশেষে আবারও বলছি, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সঙ্গে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ মনোযোগ দিয়ে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Thank you so much.